আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আজকে আমি সকাল সকাল রুটি বানাইতে আসলাম। 5টা রুটি বানাবো, খুব বেশি না। প্রতিদিন রুটি বানানো আমার হয় না, কারণ প্রতিদিন হচ্ছে বুলেট কফি আর ডিম খাই। আজকে ছুটির দিন, বাসায় আছে, এই জন্য হচ্ছে ছটপট করে আমি 5টা রুটি বানাবো। রুটি মোটামুটি ভালোই বানাইতে পারি, খুব খারাপ বানাই না। পিঁড়ির নিচে একটা কাপড় দিয়ে নিচ্ছি, এই কাপড়টা না দিলে হচ্ছে পিঁড়িটা বারবার পিছলায় যায়, সেটা আর একটা ঝামেলার বিষয় যে ঠিক করো আবার কাজ করো। এই কারণে আমার রুটি বানানো প্রায় শেষ। 5টা রুটি বানাইতে বেশি টাইম লাগে না। এই যে রুটি বানানো হয়ে গেছে, ওদিকে ডিমটাও রেডি করে রাখছি। ডিম ভাজি রুটি আর হচ্ছে সুজি। কালকে আমি সুজি রান্না করে রাখছিলাম, ওইটা আছে, ওইটা দিয়েই সকালের নাস্তাটা হবে। এবার রুটিগুলো আমি ছেঁকে নেব ছটপট করে। আর আজকে একটু নাস্তা বানাইতেও আমি দেরি করছি, এখন প্রায় হচ্ছে 8টা বাজে। প্রতিদিন তো আরও সকালে আসি। আর যে গরম পড়ছে বাবা, রান্নাঘরে একেবারে থাকা যায় না। আমাদের এদিকে ফাঁকা, পাশে পানি থাকলে কি হবে, প্রচুর গরম। আমি জীবনে মনে এত ঘামি নাই, একদম মাথা থেকে বায়ে বায়ে হচ্ছে ঘাম পড়ে, টপ টপ করে পড়ে। এই কি সুন্দর ফুলছে। আমি রুটি বানাইতে গেলে একটা ফুলে একটা ফোলে না, এই সমস্যাটা হয়। আবার দেখা যায় কখনো কখনো সবগুলাই ফুলছে। আর ফুলকো ফুলকো রুটি খাইতে ভালোই লাগে। এক এক করে আমার সব রুটিগুলোই ছাঁকা শেষ হয়ে গেল। আর আজকে মানে একটু লাক ভালো ছিল, সব রুটিগুলোই এরকম ফুলকোভাবে ফুলছে। আমি এই প্যানটা ধুয়ে আবার চুলার পাড়ে বসাইছি ডিম ভাজার জন্য। তো আমার প্যানটা গরমও হয়ে গেছে, এটা এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। দুটা ডিম আমি একসাথে ভেজে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে।
এভাবে একসাথে ডিম ভাজার সুবিধা কিন্তু অনেক। আমার সময়টা বাঁচলো, যে গরম পড়ছে একটু হইলেও আমি তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোতে পারলাম, তাই না বলেন? আর এই যে মাঝখান থেকে কেটে নিয়ে আমাদের দুইজনের হয়ে যাবে। এই তো হচ্ছে আমাদের সকালের নাস্তা। আর লিচু কিন্তু নাস্তা না, লিচুটা হচ্ছে কালকে এক ভাবির বাসায় গেছিলাম, ভাবির মেয়ে এত কিউট, আমাকে মানে ছাড়তেই চায় না। ও আমার সাথে আমার বাসায় আসবে, কিন্তু ওর মা যাচ্ছিলো ও বাসায় যাক, সেজন্য ওর বাসায় দিয়ে আসলাম। আর হচ্ছে রুটি টুটিগুলো ঢেকে রাখি। আর এই সুজিটা যেহেতু আমি কালকে করছি, এটা ওভেনে দিতে আরও বেশি করে লাগাই দেওয়া হয়েছে। নিচে এখানেও কিছু মানে চারা দেওয়া হয়েছে, আমি এটা বাড়িতে গেলে নিয়ে যাব। আমার বড় আপাকে আর যাকে ননদকে সবাইকে একটু একটু করে দিব। এই গাছটাকে নিচে নামানো হয়েছে, উপরে ছিল। এটা টবটা আমি একটু রং করব, রং করে আবার উঠাই দিব। আর এই যে এখানে আবার সাদা ফুল হয়েছে, সাদা, এটা হচ্ছে পাঁচ পাপড়ি ফুল। সুন্দর লাগছে না দেখতে? অনেক সুন্দর লাগছে। আমি মনে করছিলাম যে মনে হয় ভালো লাগবে না, কিন্তু অনেক ভালো লাগছে দেখতে এই ফুলটাও। এই যে আমার পুঁই গাছ কেটে দিয়েছিলাম, আমার হচ্ছে সুন্দর হয়েছে, ঝাঁকড়া হবে হয়তো। আর এখানেও আমি হচ্ছে গাছ লাগাইছি, এটার মধ্যে হচ্ছে ওই মেজেন্টা ফুলটা না, এটার মধ্যে সাদা সাদা, এটার মধ্যে যে ফুলগুলো হবে সাদা ফুল হবে। এই টাইম ফুলগুলো আমি ওই বারান্দাতেও লাগাইছি, চলেন আপনাদেরকে দেখাই। কালকে আবার আমি কিছু লাগাইছি, সেগুলোও দেখাই। এই যে দেখেন আমি কিভাবে লাগাইছি দেখেন, এই গাছগুলো এইভাবে করে নিয়েছি, এইভাবে করে নিয়ে মানে মাথার দিকে ঝাঁকড়া হবে অনেক। এখানে একটা ফুলও ফুটছে, কালকে লাগাইছি। এদের সাথে কড়ি ছিল, এখানেও একটা কড়ি আছে দেখা যাচ্ছে, কড়ি ছিল, ফুল হয়ে গেছে। আর এই গাছের পিঁপড়া লাগে, এই জন্য এই যে ফিনিশ পাউডার দিচ্ছি। গাছটা মরে যাচ্ছে, এই গাছটা মনে হয় হবে না। এই গাছে মাশাআল্লাহ অনেক ফুল এসছে।
আর এর মধ্যে হচ্ছে মাটি, সারের মাটি। আর এই গাছটা দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি এই গাছটা হচ্ছে গ্রিলের ওইদিকে নিয়ে গ্রিলের সাথে এটা উঁচা করে করে বাঁধে দেবো, অনেক ভালো লাগবে মনে হয় যখন দেখতে। প্ল্যান আছে এরকম করা, দেখি হয় কিনা, হইলে আপনাদের দেখাবো। আর এই ফুল গাছটার নাম আমি জানতাম না, সেদিনকে দেখলাম এই ফুলের নাম হচ্ছে রেইন লিলি। গোলাপি গোলাপি ফুল হয়, সুন্দর লাগে দেখতে, বর্ষাকালে ফুল ফুটে এর। আর বাইরের দৃশ্য একটু দেখাই, সেটা তো না দেখাইলে হয় না। যে দেখেন তেলাকচুর ফুল, ওই দেখা যাচ্ছে, নিচে সাদা সাদা ফুল হয়েছে তেলাকচু বাইরে। এই যে এখানে একটা ফুল দেখা যাচ্ছে, সাদা ফুল। এখানে এত তেলাকচু গাছ, বাবা। তেলাকচু নাকি ডায়াবেটিসের জন্য খুব ভালো, কিন্তু আনতে যাবে কে এদিকে, কেউ নাই আনতে যাওয়ার মতো। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর দুদিন পর ঈদ, এবার ঈদে বাড়ি যাওয়া হচ্ছে না, ঈদের পরে যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।